আসসালামু আলাইকুম। জি এম কাদের সাহেবের ভারত থেকে বাংলাদেশে এসে যে সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি কি জেনেছেন, বলছে উনি বলা যাবে না, অতএব উনি ভারতের দালাল। অন্যদিকে ইনু এবং শাহজাহান খানের হুমকি দামকি ও তারপর ছাত্রলীগের মিছিল। অন্যদিকে ভারতে বাংলাদেশে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত। তাহলে এগুলো একসাথে যোগসূত্র আছে কিনা এবং বাংলাদেশের গণতন্ত্রের জন্য হুমকি কিনা ভেবে দেখুন। আমার দেশ থেকে পড়ছি মূল অংশ, বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্সে যাওয়ার রেল প্রকল্প স্থগিত ভারতের। দেখুন, বাংলাদেশ রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন ও নির্মাণ কাজ স্থগিত করেছে ভারত। শ্রমিকদের নিরাপত্তা এবং রাজনৈতিক অস্থিতিশীলতার কারণ দেখিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে গতকাল রোববার এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু। এতে তিনটি চলমান প্রকল্পের কাজ এবং পাঁচটি আলাদা জায়গা জরিপের কাজ বন্ধ হয়ে গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্র জানিয়েছে, এর মাধ্যমে বাংলাদেশের রেলপথের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্স হিসেবে খ্যাত তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার পরিকল্পনা স্থগিত হয়েছে। বাংলাদেশে নিজেদের রেল নেটওয়ার্ক তৈরির বদলে এখন নয়াদিল্লি এই অর্থ দিয়ে উত্তর ভারতের রেলপথ অবকাঠামোকে উন্নত করছে। এছাড়া বাংলাদেশকে এড়িয়ে নেপাল ও ভুটানের মাধ্যমে মূল ভূখণ্ডের সঙ্গে সেভেন সিস্টার্সকে সিস্টার্সকে যুক্ত করার ব্যাপারে ভাবছে দেশটি। একটি সূত্র জানিয়েছে, নেপাল ও ভুটানের মাধ্যমে সাড়ে তিন হাজার থেকে চার হাজার কোটি রুপির সংযোগ প্রকল্পের বিষয়ে চিন্তাভাবনা হচ্ছে। দ্য হিন্দু জানিয়েছে, স্থগিত করা এই প্রকল্পগুলো ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে বাংলাদেশের মাধ্যমে যুক্ত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই প্রকল্পের পরিকল্পনা ছিল সরু শিলিগুড়ি করিডোরের চিকেন নেক করিডোর উপর থেকে নির্ভরশীলতা কমানো, যেটি ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করার একমাত্র পথ। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন, এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্মাণ বা অন্য উপকরণ আমরা পাঠাচ্ছি না। তাহলে ভাবুন যে আমাদের ট্রান্সশিপমেন্ট বাতিল করলো ভারত এবং আমাদের সরকার ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ করলো। ভারত বাংলাদেশে রাশিয়ার মতো, রাশিয়ায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে তাদের রুশ ভাষাভাষীদের পাঠিয়ে ইউক্রেনের জায়গা জমি দখলের চেষ্টা করেছিল এবং তাদের নিরাপত্তায় আলাদা লোক সেট করেছিল। তো ভারত বাংলাদেশে এরকম করে কিনা সব বাংলাদেশের জনগণ সবাই ভাবুন, ভেবেচিন্তে দেখুন। দেশটা কিন্তু আমাদের, আমাদের সন্তান লেখাপড়া করবে বাংলাদেশে, আমাদের বাবা মা বাস করবে বাংলাদেশে, আমাদের নিরাপত্তা, নিজ মাতৃভূমিকে ভালোবাসতে শিখুন। আমরা চলুন সবাই নিজ দেশকে ভালোবাসি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।